খাস করে মানুষ আখিরাত বুলি যার মানুষ আখিরাত মুখী নাই, মানুষ দুনিয়ামুখী হয়ে গেছে। আল্লাহ তুমি আমরা দুনিয়াদার বানাইও না, আমরা দিনদারি তুমি কবুল করো। আমার ওয়াজের সময় না, আমার গলা ভাঙি গেছে, নয়টা প্রোগ্রাম করিয়া গেছে। এখন কিছু দৌড়ের সময় না নি আমরা মানুষে কোন ফকিরের ফাওত লক্ষ্মী, ঠান্ডাও লাগিয়ে গেছে। আপনারা দোয়া করতে আমি স্বতন্ত্র প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী হওয়াতে সুবিধা আছে, সব দলের মানুষের মায়া করা যায়, হোক সুবহান, সব দলের মানুষের মায়া খাওয়াও যায়, এটা ভালো হয়েছে না হিসাব। দুই নম্বর হইল কি, দলের ভিতরে থাকলে মাথা যায় না। বহুত দলের ভিতরে ইয়া গেছেন কিন্তু মাতিবার শক্তি থাকে না, সাহস যায় গিয়া। আপনি যদি কোন যে আমার কুশিয়ারা নদী আমার দেশ ভাঙ্গে নের গিয়ে, মানুষের গ্রাম ভাঙ্গি নিছে, মসজিদ ভাঙ্গে নের গিয়ে, হাই স্কুল ভাঙ্গে নের গিয়ে, তো এটা আপনার দলের বিরুদ্ধে যাইব কি কথা? রাস্তাঘাটের বিড়ম্বনার কথা কইলে এটা দলের বিপক্ষে যাইতে পারে। এর লাগে স্বতন্ত্র হইলে ই ডরার নাই, স্বতন্ত্র জনগণের প্রতিনিধি, জনগণের সমর্থিত, এটারে এটার ইফত যায় না। আমি স্বতন্ত্র প্রার্থী আইছি, আমার প্রতীক সবে জানছই, ক্ষেত্রী প্রতীক, প্রতীকের নাম কিটা? এটা এমন এক প্রতীক, এমন এক প্রতীক যে প্রতীকটা স্বতন্ত্র কোনো বালা প্রতীক নাই, সদু ডুগডুগি ওটা আছে, তরমুজ। এর লাগে এই প্রতীকগুলা এটা বাঁচিয়ে নিছি আমরা। যে বুজুর্গানে কেরামে আমার বাবাও দেখতাম এই খেতলি দিয়ে অজু করতা, খেতলি দিয়ে আগর আমার মানুষের ফানিও খাইত। আর এমন কোন পুরুষ মহিলা নাই যাই চা খাওয়ার শখ একবার খেতলি না। ঠিক আছে কথা? খেতলির আর একটা খাসিয়ত হইল কি, খেতলি খাওয়ায় নিজে খায় না। সুতরাং এই ক্ষেত্রেও খেতলির একটা দাম আছে নি না আছে না? আপনার আগামী সাত তারিখ আমার ব্যাখ্যা দিয়ে আমি আজকের এই মহফিল গুরুত্বপূর্ণ মহফিলের সময় নষ্ট করতাম চাইয়ার না। আমি ইলেকশনও কোনো শখেও আইছি না, কোনো পরিকল্পনা করিও আইছি না। যদি আমি পরিকল্পনা করিয়া এটা আনতে মাঝে মাঝে আপনারা আইয়া তোরা মুখ দেখাইলাম মনে, হাত উঠাইলাম মনে, নাকি তা? আমি বিগত সময় আল্লাহ যে তৌফিক দিচ্ছেন দেশ জাতির কিছু খেদমত করার, অনেকে কইবা তাই মেসাব তাইকে কিতা করতে হতে, যে কাম মেসাবে করছেন আটটা বেড়া আছে হলো ভাঙ্গে, মেসাবে যে কাম করছেন তোমার সাত জন্মে কাম করা সম্ভব হইত।
আমি এটারে বিক্রি করিয়া, এটারে পুঁজি করিয়া আমি ইলেকশন আইছি না। আমি আমার বাবার পরিচয়টাও বিক্রি করিয়া ইলেকশন করার আমার খায়েশ নাই। আমার ব্যক্তিগত সাহস, সততা, ন্যায়নিষ্ঠা নিয়ে আগামী দিনকুর ভবিষ্যতের কিছু সমস্যার সামনে রাখিয়া আমি ইলেকশন আইছি। শান্তিপ্রিয় মানুষ অধিকাংশ মানুষের চায় যে আমরা মানে ইজ্জতে শান্তিতে নিরাপদে বসবাস করতাম, চাইনি না চাই না? বুট এমন এক জিনিস, বুটে মানুষের তামসা বানাইলে, বুটে মানুষের হালকা বানাইলে, বুট একটা বড় দায়িত্ব। ই কনস্টিটুয়েন্সির যারা আসেন জকিগঞ্জ কানাইঘাট, সাত তারিখ বুট দিবা, হয়তো পাঁচ বছর খান দিবা, নাইলে পাঁচ বছর খুশি হবে। এই বুটে কিতা করবো যে যাই নির্বাচিত হইবা, তার চরিত্র, তার মন মানসিকতা, তার মিজাজ, তার স্বভাব, এই গোটা দুই দুই থানারে আগামী পাঁচ বছর প্রভাবিত করি রাখবো। কথাটা ঠিক না? ঠিক না? তাই যদি শান্তিপ্রিয় মানুষ হন, তাই যদি সম্প্রীতির মানুষ হন, তাই যদি আমানতদার হইন, তাইলে পাঁচ বছর আমানতদারি থাকবো। তাই যদি খেয়ানতদার হইন, তাইলে পাঁচ বছর তার ফেটও ভরবা। সুতরাং বুট আইলে ফুলের মতো পবিত্র, এটা তো সবর উপায় হয়। আপনারা এই বুটটা দিতে বুঝে দিবা যে আগামী পাঁচ বছর শুধু জকিগঞ্জ কানাইঘাট অঞ্চলের শান্তি নিরাপত্তা নির্ভর করেন না, বরং পাঁচ বছরে তিনশো জন সংসদে যাইবা। এই পাঁচ বছর বাংলাদেশ উচ্ছৃঙ্খল থাকতো নি না শান্তি থাকতো, সামাজিকভাবে নিরাপত্তা থাকতো নি, সামাজিকতা সুন্দর থাকতো নি, উন্নয়ন দ্বারা অব্যাহত থাকতো নি, আন্তর্জাতিক সম্পর্ক বালা থাকতো নি, ডেভেলপমেন্ট থাকতো নি, এই পাঁচ বছর এই তিনশো জন মানুষের নীতি নির্ধারণ করবে। অতএব বালা মানুষের ভালো মানুষের দেওয়া দরকার আছে নি না আছে না? আমি আমারে বালা মানুষ কইয়ার না, আপনারা বিবেক বিবেচনা করবা। আর বিশেষ করিয়া আমি শিক্ষার ক্ষেত্রে আমার যথেষ্ট করণীয় আছে বলে আমি মনে করি। আমার কিছু সাহসও বাড়িয়ে গেছে। কেন বলতে সঠিক জায়গা মতো আমার যাইতেও কোনো অসুবিধা নাই, পরামর্শ দিলে এটা মানতেও কোনো অসুবিধা নেই। অতএব আগামী যারা আমরা ছোট ভাই বড় হইতরা, বাচ্চা যারা বড় হইতরা, এরার লাগিয়ে আমরা গতানুগতিক এই যে সিস্টেম আছে যেটা, যে মাথা চিনি চিনি মায়া করা, মাথা চিনি চিনি হরাইয়া দেওয়া, বুটার দেখে দেখি মায়া করা, নন বুটার দেখে দেখি মায়া না করা, কৌমি সরকারি ভেদাভেদ, দলর ভেদাভেদ, কানাইঘাট জকিগঞ্জের ভেদাভেদ, এগুলার ঊর্ধ্বে উঠিয়া মানুষ হিসাবে মানুষের খেদমত করার প্রয়োজন আছে নি না আছে না?
এই প্রয়োজনটা, এই দৃষ্টান্তটা স্থাপন করা আমার দরকার। আগামী ভবিষ্যতে যারা আইবা তারা লাগে একটা সুন্দর সমাজ যদি আমরা বিনির্মাণ করে দিতাম পারি, যেখানে চুরি চামারির রেওয়াজ রসুম বন্ধ হইয়া আমানতদারির রেওয়াজ রসুম চালু হইব, তাহলে আমরা আল্লাহর কাছে গিয়ে জবাব দিতাম পারব। এক জমিদারে তার খাদিমরে কইছিল যে আমার সাদা গুড়াটা বার করো। তো গুড়া বার করলে এগুলোর মাঝে কিছু গান্দিগি থাকে, এগুলো সাফ করা লাগে। বেটা সাফ করাত লাগছে, যে গুড়ায় লাত মারি ফেলাইয়া গেছে। হে দেখছে যে জমিদার বাড়াইয়া তখন গুড়া না পাইলে আমার ডান্ডা লাগাইবা, হে খরগোশ খরগোশে করে আনিয়া এগুলো গোসানি আরম্ভ করছে সাফ সাফা করার পরে। বাড়াইয়া কইলে যে আমার গুড়া হয়, ও দৌড় গুড়া, ও দেখো তো খরগোশ দেখি আর ও দেখো গুড়া আছে করে গোসাইতে গোসাইতে খরগোশ বনি গেছে। আমরা যে উন্নয়ন, যেটা সরকারি উদ্যোগের কোনো অভাব নাই, এখন তো ব্যাপকভাবে উন্নয়নের সুযোগ হয়েছে, কিন্তু জনগণ পর্যন্ত, গরিব দুঃখীর হাত পর্যন্ত পৌঁছতে পৌঁছতে এই গুড়া খরগোশে রূপান্তরিত হয়েছে। এটার একটা দৃষ্টান্ত স্থাপন করিয়া বহু ভাই আছেন যারা নির্বাচনমুখী নাই, কারণ নির্বাচনও বয়কট করছে, মনের দুঃখ আছে, কষ্ট আছে। আমি তো মনে একমাত্র ব্যক্তি যাইন যথা যথা যথাস্থান গিয়া খোয়ার সাহস রাখছি। আগামী তো ইলে এখন দুঃখ বুঝনেওয়ালা যাইতে আপনারা ফায়দা হইব না ক্ষতি হইব? আমি মনে করি আমি স্বতন্ত্র প্রার্থী, আমি সর্বদলীয় প্রার্থী, সব দলের ভোটের সুযোগ আছে না আছে না? আর আল্লাহর রহমতে এই অঞ্চল গোটা জপিল খানাইঘাট জুড়িয়া যে সুর উঠছে, যদি সুন্দর বুট হয়, আমরা বুট প্রয়োগ করতাম পারি, তাহলে আমরা ফাঁস করব না ইনশাল্লাহ। আপনার কাছে সাহায্য চাই, আর সবে কষ্ট করি এক ঘন্টার একটা কষ্ট করি গিয়া বুটটা দিতা, সেন্টার গুলার সুষ্ঠুভাবে বুট আঞ্জাম দিতা, পরিচালনা করতা, গণনা করতা এবং গণনা নিশ্চিত হওয়ার পরে আপনারা বুট কেন্দ্র ছাড়তা। এটা সম্ভব হইব না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিতে আর আমার লাগে দোয়া করতে যে আমি সব ভেদাভেদের ঊর্ধ্বে উঠিয়া মানবতার স্বার্থে কাজ করতাম পারতাম, বঞ্চিত মানুষের স্বার্থে কাম করতাম পারতাম। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ঠিক আছে, আপনার লগে আল্লাহ আছে, আল্লাহ কুরআন আছে সব।
আমরা আপনারা জানেন যে আমরা সিঙ্গারগুড়ি সাহেব রহমতুল্লাহ আলাইহির বড় জামাতা আমার মামা মাওলানা সিরাজউদ্দিন খান সাহেব আদর্শবান জাহিদ আবিদ মানুষ আসলা এবং মৌখিক আলিম আসলা।
আল্লাহ আছে, কুরআন আছে।
তাই গত সপ্তাহ ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি।
আল্লাহ গিয়া দোয়া চাইতে আমার ভাই মৌলানা মাসুম খানে। আর আমরা দোয়া করতাম যে সাদাদা হল ডাইনে বামে আসেন, তার আল্লাহ হায়াতে তৈয়বা সেহতে কামিলা নসিব করতো, এই খেদমত আল্লাহ কায়েম রাখতো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আজকের ওয়াজ খালি শেষ না, খাইতে লাগে গলারে রাখতাম হইব, শান না দিলে গলা খাইতে চলতো না। দোয়া করিলে কথা। اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. اللهم اجعل جمعنا هذا جمعا سعيدا طيبا واجعل تفرقنا تفرقنا من كل السيئات معصوما. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم انصرنا فإنك خير الناصرين، واحفظنا فإنك خير الحافظين، وارحمنا فإنك خير الراحمين، وارزقنا فإنك خير الرازقين. ইয়া আল্লাহ, কত বুকা ফাঁকা মানুষ, অভাবী মানুষ হলোর অভাব দূর করি দেও, বেরোজগার হলোর হালাল রুজির পথ করি দেও ইয়া আল্লাহ। আওলাদ লইয়া যে মা বাপ সংকট আছে না, আওলাদের মুসিবত থেকে হেফাজত ফরমাও ইয়া আল্লাহ। আপনার এই ওলির সব রিসালিরে কবুল ফরমাও, তার কবরের মাঝে রহমতের গড়ি বরসাও ইয়া আল্লাহ, তার রুহানি ফয়েজ নসিব ফরমাও। এই মকানকে তোমার ইয়াদ দিয়ে আবাদ রাখিও, খেদমত হলরে কায়েম রাখিও, মাদ্রাসা মসজিদ কায়েম রাখিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই আতরাফের মুর্দেগান হলরে গরিকের রহমত ফরমাও, যারা মাই বাবা আসেন দুনিয়ার তার খেদমতের তৌফিক দাও। আমার মতো যারা মা বাপ হারা হয়েছেন আল্লাহ, কবরবাসী মাই বাবারে মাফ করে দাও, গরিকের রহমত ফরমাও।
আইমান।
যতদিন জমিনে রাখছো মা বাবার ইয়াদ করবার তৌফিক দিও। আমরা বাচ্চাইতরে আমরা লাগি ইয়াদগার বানাইয়া রাখি ইয়া আল্লাহ। আল্লাহ ফিতনা হলে ফিতনা থেকে আমরা হেফাজত ফরমাও। আমরা দিনদার মানুষের সহবত রাখিও, দুনিয়াদার মানুষের সহবত থেকে বাঁচাইও ইয়া আল্লাহ। আল্লাহ আমরা দিলের মাঝে বালা খেয়ালাত দান করি দাও, বালা খামো আমরা মশগুল থাকবার তৌফিক দাও, বুরা চিন্তা বুরা খাম থেকে আমরা হেফাজত ফরমাও। اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. আল্লাহ আমরা মুর্দেগান হলরে মাফ করি দাও, খাস করে তোমার বান্দার আল্লাহ আমার মামা সিরাজউদ্দিন খান সাহেব, মৌলানা সিরাজউদ্দিন খান সাহেব গরিকের রহমত ফরমাও।
ইয়া আল্লাহ, ইয়াত্রা করার বহু মানুষ মারা গেছেন, মাওলা গরিকের রহমত ফরমাও। আমরা জিন্দা হলার হেদায়েত নসিব ফরমাও। আমরা রে আমরা বিবি বাচ্চাদের নামাজি বানাই দাও ইয়া আল্লাহ, হালাল রুজির পথ খুলি দাও, পেরেশানি থেকে আমরা হেফাজত ফরমাও। আল্লাহ আমরা রে কামিয়াবি নসিব ফরমাও। আমরা কারণে আমরা বুজুর্গানে কেরাম আমরা কলঙ্ক করিও না ইয়া আল্লাহ। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. سبحان ربك رب سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم.